ইউরোপে আকাশচুম্বী ভবন কম কেন জানেন? বিষয়টা কিন্তু বেশ অবাক করার মতো। এশিয়ার বা উত্তর আমেরিকার দিকে তাকালে যেখানে সারি সারি সুউচ্চ দালান চোখে পড়ে, সেখানে ইউরোপ যেন অনেকটাই ব্যতিক্রম। কি দারুণ ব্যাপার, তাই না? উনিশ শতকে যখন আকাশচুম্বী ভবনগুলো প্রথম জনপ্রিয়তা পেল, শিকাগো আর নিউ ইয়র্কে তো রীতিমতো ঝড় তুলেছিল, ইউরোপের শহরগুলো তখনও যেন নিজেদের পুরনো আভিজাত্য আঁকড়ে ধরেছিল। ভাবুন তো, প্যারিসের আইফেল টাওয়ার বা লন্ডনের ঐতিহাসিক দালানগুলোর পাশে হঠাৎ করে একটা কাঁচের সুউচ্চ টাওয়ার উঠে গেলে কেমন লাগবে? ইউরোপীয়রা মনে করেছিল তাদের শহরগুলো এমনিতেই সুন্দর, ঐতিহ্য আর আভিজাত্যে ভরা, নতুন করে এমন বিশাল কাঠামো তৈরির দরকার কি? অবাক লাগে না শুনে যে সেই সময়ে তাদের শহরের মূল কেন্দ্রগুলোতে নাকি এত উঁচু ফ্লোর স্পেসের চাহিদাই ছিল না, যা আসলে আকাশচুম্বী ভবন তৈরি করতে উৎসাহিত করে। শুধু তাই নয়, আমেরিকানদের সঙ্গে ইউরোপের একটা নীরব সাংস্কৃতিক প্রতিদ্বন্দ্বিতাও ছিল। আমেরিকানরা ইউরোপের পুরনো ধ্যানধারণাকে সেকেলে ভাবত, আর ইউরোপীয়রা আমেরিকানদের নতুনত্বের ধারণাকে নিজেদের ঐতিহ্য নষ্ট করার কারণ হিসেবে দেখত। ফলস্বরূপ একে অপরের ধারণা গ্রহণ করতে তারা ভীষণ সতর্ক ছিল। যেখানে আমেরিকা নতুন যুগের মডেল হতে চেয়েছিল, ইউরোপ তখন তার ঐতিহ্য সংরক্ষণ করতে চেয়েছিল। এটা কি আশ্চর্যের বিষয় নয়? যুদ্ধের পর কি সব পাল্টে গেল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের অনেক শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তখন অনেকেই ভেবেছিল এবার হয়তো ইউরোপও আমেরিকার মতো করে আধুনিক হবে, সুউচ্চ ভবন তৈরি করবে। কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, পশ্চিম ইউরোপে যা হলো তা একেবারেই উল্টো। তারা নতুন করে কিছু তৈরি না করে যা ধ্বংস হয়েছিল তা পুনরুদ্ধার করার চেষ্টা শুরু করল। ভাবা যায়? আর সেই সময়ে ইউরোপের জনসংখ্যাও নাকি কম ছিল, তাই বিশাল ফ্লোর এরিয়ার চাহিদাও তেমন একটা ছিল না। ফলে মাঝারি আকারের ভবনগুলোই টিকেছিল। অন্যদিকে পূর্ব ইউরোপে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতা প্রদর্শনের জন্য কিছু মাঝারি উচ্চতার ভবন তৈরি হয়েছিল বটে, কিন্তু সেগুলো বৃদ্ধি বা সমৃদ্ধির কারণে নয়, শুধুই ক্ষমতার প্রতীক হিসেবে। এটা কি সত্যি অবাক করার মতো নয়? ব্রাসেলসের ভুল থেকে শিক্ষা। ব্রাসেলস সরাসরি আকাশচুম্বী ভবন তৈরি না করলেও অদ্ভুতভাবে এটি ইউরোপে আকাশচুম্বী ভবনের অন্যতম কারণ। উনিশশো ষাটের দশকে ব্রাসেলসে নাকি কোনো জোনিং নিয়মকানুন ছিল না, ফলে অনেক ঐতিহাসিক ভবন ভেঙে বড় বড় আধুনিক কাঠামো তৈরি করা হয়েছিল, স্থাপত্য বা সংস্কৃতির প্রতি সামান্য মনোযোগ না দিয়ে। যখন এই নির্বিচার ধ্বংসযজ্ঞ শহরের ক্ষতি করতে শুরু করল, তখন অনেকে এর প্রতিবাদে মুখর হয়ে উঠল। ব্রাসেলসকরণ নামে একটা নতুন শব্দও তৈরি হল। এর ফলস্বরূপ নতুন নিয়মকানুন তৈরি হল, যা ভবনের আকার সীমিত করে দিল এবং ঐতিহাসিক স্থাপত্য ধরে রাখার বাধ্যতাবাধকতা তৈরি হল।
ব্রাসেলসের এই ঘটনা পুরো ইউরোপ জুড়ে আধুনিক ভবনের প্রতি এক ধরনের বিতৃষ্ণা তৈরি করল। তাই প্যারিসের মতো শহরগুলো ঐতিহাসিক কেন্দ্র থেকে দূরে লা দেফাসের মতো নির্দিষ্ট এলাকায় উঁচু ভবন তৈরির অনুমতি দিল। কতটা অদ্ভুত, তাই না? একটা শহরের অভিজ্ঞতা কীভাবে পুরো মহাদেশের স্থাপত্যকে প্রভাবিত করতে পারে? তবে একুশ শতকের শুরু থেকে পরিস্থিতি একটু একটু করে বদলাচ্ছে। স্থাপত্যের নকশাগুলো আরও আকর্ষণীয় হচ্ছে আর বিশ্ব এখন অনেক বেশি বিশ্বায়িত। লন্ডন, প্যারিস, মস্কো, ইস্তানবুল আর ফ্র্যাঙ্কফুর্টের মতো শহরগুলোতে কিছু নতুন আকাশচুম্বী ভবন তৈরি হয়েছে, কারণ এসব শহরের কেন্দ্রে বাণিজ্যিক স্থানের চাহিদা বেড়েছে। তবে মজার ব্যাপার হল, ছোট ইউরোপীয় শহরগুলো কিন্তু অন্যদিকেই মনোযোগ দিচ্ছে। তারা পরিবেশ, নাগরিকদের জীবনযাত্রার মান আর সুস্থতাকে বেশি গুরুত্ব দিচ্ছে। স্ক্যান্ডিনেভিয়া আর মধ্য ইউরোপের শহরগুলো তো স্থায়িত্ব, সুখ আর সুস্থতার জন্য বিশ্বের সেরা শহরগুলোর মধ্যে স্থান করে নিয়েছে। এটা কি সত্যিই দারুণ না? কিন্তু ভবিষ্যৎ কি বলে? দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের ষাট পার্সেন্ট মানুষ শহরে এলাকায় বাস করবে বলে ধারণা করা হচ্ছে। তাই শুধু অফিস নয়, আবাসিক আকাশচুম্বী ভবনগুলো এখন জনপ্রিয়তা পাচ্ছে, বিশেষ করে এশিয়া আর উত্তর আমেরিকায়। ইউরোপও এই পরিবর্তনের বাইরে নয়, বিশেষ করে চীন আর আমেরিকার অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলার আকাঙ্ক্ষার কারণে। সুতরাং আগামী দশকগুলোতে ইউরোপে আরও অনেক আকাশচুম্বী ভবন দেখতে পাওয়া যেতে পারে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, ইউরোপে এখনও অনেক ঐতিহাসিক স্থানকে সংরক্ষণের চেষ্টা চলছে। তাই সেখানে আকাশচুম্বী ভবন তৈরি করাটা অতীতের সঙ্গে ভবিষ্যতের এক অদ্ভুত লড়াইয়ের মতো হবে। কি হয় সেটাই দেখার বিষয়। আপনি কি মনে করেন, ইউরোপে কি আরও আকাশচুম্বী ভবন তৈরি হওয়া উচিত?